কয়েকদিন ধরে আমার এখানে যে ভাইগুলো আমার সাথে কাজ করে, তো ওরা মূলত বলতেছিল যে ভাই অনেকদিন ধরে তো কোনো পিকনিক টিকনিক করা হয়নি, আজকে রাতে নেন একটা পিকনিক করি। তো আমি মূলত তাদের কথা আর না করতে পারলাম না, কারণ ওরা অনেকদিন ধরে আমার এখানে কাজ করে আর আমার মূলত যত ধরনের হেল্প এবং সাপোর্ট লাগে ওরাই মূলত বেশিরভাগ সময় করে। তো এদিকে আবার রাত্রের দিকে অনেক শীত পড়ে, তো এই শীতের ভিতরে কি করা যায় কি করা যায় ভাবলাম এবং সবশেষে ভেবে আমরা বের করলাম যে আজকে রাত্রে আমরা বারবিকিউ করব। তো শীতের দিনে মূলত অন্যান্য পিকনিকের থেকে বারবিকিউটা আবার একটু বেশি মজা। তো এই কারণে আমাদের এখানে যে বন মতো বাগানটা আছে এখানে আমরা চলে এসেছি আর ওইখানে একটা ছোটখাটো ক্যাম্পও করেছি, কারণ আমাদের পিকনিক শেষ করতে করতে অনেক রাত হয়ে যাবে। তো এদিকে আবার বারবিকিউ করার জন্য যে মাংস টাংস আছে এগুলো আমাকে এখন প্রসেস করতে হবে, কারণ আমার সাথে যে ভাইগুলো আছে ওরা এগুলো প্রসেস করতে তেমন একটা সাহস পাচ্ছে না। তো আপনারা অনেকেই আবার আমাকে জিজ্ঞেস করেন যে আমার আসলে ক্যামেরাম্যানকে আমার ভিডিওগুলো ক্যামেরা কে করে দেয় বা ক্যামেরাটা কে ধরে রাখে। আমার এখানকার এই ভাইগুলোই মূলত আমার ক্যামেরা বিজনেস যা কিছু আছে সবকিছুতেই তারাই হেল্প করে। তো আমরা এখন বারবিকিউ করার জন্য যে কয়লাটা জ্বালানোর দরকার এটা এখন আমরা গ্যাসের চুলা থেকে জ্বালিয়ে নিলাম। যদিও বারবিকিউ করার জন্য কয়লা জ্বালানোটাই মূলত মেইন চ্যালেঞ্জিং একটা বিষয়, তো এই পদ্ধতিতেই কয়লা জ্বালিয়ে নেওয়াটাই আমার কাছে খুব সহজ মনে হয়। তো আমরা এখন সবকিছু নিয়ে সেই ক্যাম্পের কাছে যাচ্ছি আর এদিকে মোটামুটি অনেক রাতও হয়ে গেছে। আর এই রাত হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের মাংস টাংস প্রসেস করতে অনেক দেরি হয়ে গেছিল। আর বারবিকিউ করতে হলে যেহেতু অনেক প্ল্যান আগে থেকে করে রাখা লাগে, যেমন কয়লা ম্যানেজ করা, মাংস প্রসেস করা, আর এগুলো যদি একদিন আগে থেকে রেডি করে রাখা যায় তাহলে বারবিকিউ করতে তেমন একটা সময়ের আর প্রয়োজন হয় না। এখন আমাদের সবকিছুই রেডি, কয়লাগুলো ভালোভাবে জ্বলে গেছে আর এখন আমরা এর উপরে মাংসগুলো সাজিয়ে দিচ্ছি। তো আমাদের আয়োজনটা মূলত আজকে সৌদি আরবের কফিলদের মতো হয়ে গেছে, কারণ তারা মরুভূমির ভিতরে যেভাবে গিয়ে বালির উপরে কাপড় বিছিয়ে যেভাবে রান্না বান্না করে খায়, আমাদেরও ঠিক আজকে সেম সিস্টেম হয়ে গেছে। তো আমরা এখানে বারবিকিউ করার জন্য যে মাংসগুলো চুলার উপরে দিয়েছি এগুলোতে এখন আমরা মশলা মাখানো তেল দিয়ে নিচ্ছি, কারণ এই তেলগুলি যদি সময় মতো আবার না দেওয়া হয় তাহলে চুলার তাপে মাংসগুলি শুকাতে শুকাতে একসময় পুড়ে যাবে। তো আমাদের বারবিকিউ প্রায় হয়ে গেছে আর গোশগুলি একটু মোটা মোটা দেওয়ার কারণে আসলে ভিতরের দিকটা হয়তো একটু কাঁচা থাকতে পারে, সে কারণে একটু বেশি সময় ধরেই চুলার উপরে মাংসগুলিকে রেখে দিয়েছিলাম। তো আমাদের বারবিকিউ একেবারে রেডি হয়ে গেছে, এখন আমরা এগুলোকে খাওয়া শুরু করব। আর প্রথমে আমরা প্ল্যান করেছিলাম যে রুটি দিয়ে বারবিকিউ খাবো, কিন্তু পরবর্তীতে রুটি বানানোর হ্যাসেল দেখে দোকান থেকে আলাদা করে আবার পরে নান রুটি কিনে নিয়ে এসেছি। তো খাওয়ার শুরুটা আমি করলাম, কারণ আমার সাথে ওই ভাইগুলো আবার বলতেছিল যে ভাই আপনি আগে খেয়ে দেখান এবং দেখেন যে এগুলো আসলে কেমন হয়েছে, খাওয়া যায় কিনা। তো আমার নিজের প্রতি যেহেতু একটা বিশ্বাস আছে আর আমার এদিকে মোটামুটি চার পাঁচ বছরের অভিজ্ঞতা এই বারবিকিউ করার, তো সেক্ষেত্রে এই যাবৎ যতবার বারবিকিউ করেছি আজকের বারবিকিউ করাটা সব থেকে বেস্ট হয়েছিল। আর আজকে মোটামুটি এই পিকনিকের মাধ্যমে শীতের উদ্বোধনীটাও করে দিলাম।